প্রতিবন্ধী সম্মেলনী জিন্দাবাদ। আমাদের ডিএম বিডিও অফিসের ডেপুটেশন সফল হলো। আমরা বিডিও অফিসে বারো দফার দাবিতে আমাদের ডেপুটেশন সফল হলো। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী জিন্দাবাদ।
যে যেভাবে এসছেন সে সেভাবে বাড়ি যাবেন, যেমন কোনো শৃঙ্খলা না হয়। যে বাড়ি পৌঁছে আমাকে একটা করে কল করবেন।
আগামী মাসের দশ তারিখ, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের দশ তারিখ সারা পশ্চিম বাংলা থেকে, সারা ভারতবর্ষের রাজ্য থেকে আমরা প্রতিবন্ধীরা দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে যাব। আগামী মাসের দশ তারিখ দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে আমরা প্রতিবন্ধীরা দাবি নিয়ে যাব। আমাদের মুর্শিদাবাদ জেলা থেকে একশো চৌত্রিশ জন যাব, তার মধ্যে নবগ্রামের এগারো জন আছে। আমরা মুর্শিদাবাদ জেলা থেকে দিল্লিতে একশো চৌত্রিশ জন যাব প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাতে। তাতে নবগ্রামের এগারো তেরো জন, নবগ্রামের তেরো জন আছে। আমরা দিল্লি থেকে ফিরে আসার পর রোজা শেষ হবে, রোজার পাশে কোনো এক সময় বহরমপুর শহরে ডিএম অফিসের কাছে সারা রাত আমরা অপেক্ষা করবো, ধর্ণা দেব। তারপরের দিন আমরা আমাদের হাজার হাজার প্রতিবন্ধী মুর্শিদাবাদ জেলা থেকে বাসে, ট্রেনে, ছোট গাড়িতে ডিএম অফিস চলো, ডিএম অফিস চলো, ডিএম অফিস ঘেরো, এই অভিযান আসবে। তাতে আপনারা সবাই যোগ দেবেন। এই কথা বলে আজকের এই কর্মসূচি এখানে শেষ করা হলো।
ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের সঙ্গে যারা সহযোগিতা করেছেন, অনেকেই পুলিশ প্রশাসন, অন্যান্য টাঙ্গা চালক, রিক্সা চালক থেকে শুরু করে যারা এসেছেন তারা প্রত্যেকে সহযোগিতা করেছেন। বাসের মালিকরাও রাস্তা দিয়ে যাতায়াত ক্ষেত্রে আমাদের সুবিধা করেছেন এবং বিডিও অফিসের সমস্ত স্টাফকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এই বলে আমাদের সম্পাদক শেষ করি। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী।